আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হয়ে গেলাম একটা ভর্তার রেসিপি নিয়ে। গ্যাসের চুলায় বেগুন পুড়ে কিভাবে ভর্তাটা তৈরি করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার খুব পছন্দের একটা ভর্তা, এই ভর্তাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর এই ভর্তাটা বিভিন্ন পিঠা দিয়ে গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। বেগুন ভর্তাটা তৈরি করার জন্য ফার্স্টে নিয়ে নিলাম বেগুন। বেগুনগুলো কিন্তু এরকম হতে হবে, এরকম মোটাই হতে হবে, চিকন বেগুন দিলে হবে না বা গুল বেগুন দিলেও এতটা ভালো লাগবে না। তো এই বেগুনটা দেখুন আমি ছিদ্রি করে নিয়েছি মাঝখান দিয়ে, অবশ্যই মাঝখান দিয়ে ছিদ্রি করে নিতে হবে। তারপর আমি সরিষা তেল মাখিয়ে নিয়েছি বেগুনের গায়ে। এই তিনটা বেগুনও আমি মাঝখান দিয়ে ছিদ্র করে তারপর সরিষা তেল মাখিয়ে নিব। সরিষা তেল মাখিয়ে নেওয়ার কারণটা হলো তাহলে বেগুনটা পোড়ার পরও একটা উপর দিয়ে তেল তেল ভাব থাকবে। এই তো দেখুন আমি চুলাটা ধরিয়ে নিয়েছি, উপরে আমি পাতিল রাখা স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। এটা আসলে স্ট্যান্ড না কি বলে আমার আসলে সঠিক জানা নাই, আমি স্ট্যান্ডই বললাম। দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম বেগুন। স্ট্যান্ডটা না থাকলেও আপনারা বেগুনটা পুড়ে নিতে পারবেন ডাইরেক্ট গ্যাসের চুলার উপরে, এতে হয়তো বা হাতে তাপটা বেশি লাগবে, সমস্যাটা বেশি হবে, কিন্তু এইভাবে পুড়লে সুন্দর হয়। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমি বেগুনটা খুব সুন্দরভাবে পুড়ে নিব। এই যে দেখুন বেগুনটা কত সুন্দর পোড়া হয়ে গিয়েছে। বেগুনটা পোড়ার সময় অবশ্যই কিছুক্ষণ পরপর ঘুরিয়ে দিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। সামনেরটুকু পিছনেরটুকু সুন্দরভাবে আগুনের উপরে দিয়ে পুড়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, যাতে ভিতরে সুন্দরভাবে হয়ে যায়। জালটা বেশি বাড়িয়েও দেওয়া যাবে না, একবারে কমিয়েও দেওয়া যাবে না। এই তো দেখুন বেগুনটা পোড়া হয়ে গিয়েছে, তাই আমি নামিয়ে নিয়ে আসলাম। এভাবে আমি বাকি তিনটা বেগুনও পুড়ে নিব। তো আমি সর্বমোট চারটা বেগুন পুড়ে নিয়েছি। আমার কাছে এই পোড়া ভর্তাটা অনেক ভালো লাগে খেতে, আমার খুব পছন্দের একটা ভর্তা। আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টে মেরাপিঠা বলেন, গরম ভাত বলেন, এগুলোর সাথে এই ভর্তা মানে পোড়া ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। এই যে দেখুন চারটা বেগুনই আমি পুড়ে নিয়েছি। দেখলেন তো বেগুনগুলো কত সুন্দরভাবে পোড়া হয়েছে। এবার এগুলো আমি ছুলে নিব। তো ছুলে নিচ্ছি কিভাবে সেটাও আপনারা দেখুন, আপনারাও এভাবে ছুলে নেবেন। তো ছোলার সময় হয়তো বা হাতে একটু গরম লাগতে পারে, আপনারা হাতটা পানিতে ভিজিয়ে ভিজিয়ে তারপর ছুলে নেবেন। ছুলে নেওয়ার পর যদি কোনো খোসার অংশ লেগে থাকে, কালো কালো অংশ, আপনারা হাতটা ভিজিয়ে তারপর আপনারা সুন্দর করে উপর দিক দিয়ে মুছে দিবেন। আপনাদের কাছে যদি আমার Recipe Video, ব্লগ ভিডিওগুলো ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন আর আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো ঘুরে দেখে আসবেন।
তবে আমি এই পোড়া বেগুনের ভর্তাটা করব পেঁয়াজ ছাড়া। তো পেঁয়াজ ছাড়া কেন আমি ভর্তাটা তৈরি করব আর কেন বর্তমানে আমি পেঁয়াজ ছাড়া রেসিপিগুলো আপলোড দিচ্ছি সেটা আপনারা আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখলেই, অন্য ব্লগ ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা অন্য ভিডিওগুলো ঘুরে দেখে আসবেন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো এই তো দেখুন আমার বেগুনগুলো ছোলা হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি মরিচ পোড়া।
কাঁচামরিচটা আমি পুড়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ধনিয়া কুচি। ধনিয়া পাতাটা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম লবণ। এবার খুব ভালোভাবে মরিচটা চটকিয়ে নেব। বিশ্বাস করবেন না, পেঁয়াজ ছাড়া যে ভর্তাটা এতটা স্বাদ লাগবে আমি ভাবতেও পারি নাই, কারণ আমি ছোটোবেলা থেকেই পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা খেয়ে এসেছি। এই প্রথমবার আমি পেঁয়াজ ছাড়া এই ভর্তাটা খেলাম। বিশ্বাস করবেন না, অসাধারণ স্বাদ লেগেছে। আমার কাছে কোনোভাবেই মনে হয় নাই যে আমি পেঁয়াজ দিই না এটাতে। এবার দিয়ে দিব সরিষা তেল। সরিষা তেল দিয়ে আবারও খুব সুন্দরভাবে মাখিয়ে নেব।
ভর্তাটা আপনি যতই সুন্দর করে মাখাবেন, যতই ভালো করে মাখাবেন, ততই খেতে মজা হবে। আর ধনিয়া পাতাটা একটু বেশি করে দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।